বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের কারণে আমরা দেখেছি যে সারা দেশের বিভিন্ন জায়গায় হিন্দু ধর্মাবলম্বীরা বিক্ষোভ মিছিল, অবস্থান কর্মসূচি পালন করেছে যে মন্দিরে হামলা হয়েছে। তো এবং ভারতের বিভিন্ন মিডিয়া এই পর্যন্ত বেশ কয়েকটি নিউজ করেছে যে বিভিন্ন মন্দিরে এবং হিন্দুদের ঘরবাড়িতে হামলা হয়েছে। আসলে অনেক বিষয়ে গুজব ছড়ানো হচ্ছে, বাস্তবতার সাথে মিল নেই, কেউ উত্তেজিত হবেন না। এবং বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী যারা রয়েছেন, যারা সত্যিকার অর্থে বাংলাদেশের সম্প্রীতির বাংলাদেশ চান, তারা বলছেন যে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে যার সাথে রাজনীতি সরাসরি সম্পৃক্ত, ধর্মীয় কারণে কোনো বাংলাদেশের কোথাও কোনো মন্দিরে হামলার ঘটনা ঘটেনি, এমনটি তারা বক্তব্য দিয়েছে। এই মুহূর্তে রয়েছে কুমিল্লার মুরাদনগরের আন্দিকুট ইউনিয়নে। এখানটিতে যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি এত চমৎকার মন্দির, যেখানে বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলা থেকে তো আসেনি, বাংলাদেশের বাহিরেও বিভিন্ন দেশ থেকে এই মন্দিরটিতে ভক্তবৃন্দরা আসেন।
জেলার বিখ্যাত
এখানকার যিনি পরিচালক রয়েছেন তার সাথে আমরা কথা বলবো। দাদা, আপনার পরিচয়টা যদি একটু দেন। বর্তমান।
অঞ্জন রায়, নির্বাহী পরিচালক, সিদ্ধেশ্বরী মন্দির কমিটি।
আচ্ছা, এই মন্দিরে এ পর্যন্ত কোনো হামলা হয়েছে কিনা,
হামলা তো দূরের কথা না, আমাদের এলাকার লোক এমন ভাবে আগলে রাখে, মানে কটু কোনো একটা কথা বলে না আমার মন্দিরে এসে, বরঞ্চ ওরা আরো শেয়ার করে যত আমরা হিন্দু মুসলিম ভাই ভাই। এই যখন ছাত্র আন্দোলন শেষ হয় সাথে সাথে সব লোক চলে আসছে আমাদের ইউনিয়নে, মুসলমান ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বী এসে বলছে দাদা কোনো কিছু একটা কোনো শব্দ হবো তাদেরকে বান দিয়ে রেখে দিবেন, আমাকে বলে দিচ্ছে।
অর্থাৎ কোনো ধরনের সমস্যা হয়?
কোনো ধরনের সমস্যা হয় নাই।
এখানকার যে সাবেক সদস্য কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ কি এই বিষয়ে কোনো ভূমিকা রেখেছে কিনা?
ওনার সর্বোচ্চ দীর্ঘায়ু কামনা করি। সর্বপ্রথম ফোনটা ওনাই আমাকে দিয়েছে, কাইকবর সাহেব আমার খুব আমাকে খুব স্নেহ করে, অঞ্জন তোর এই ইউনিয়নে যদি কোনো কিছু হয় তুই বুঝবি, তুই তাড়াতাড়ি সবার সাথে যোগাযোগ কর, এখানে যেন কোনো হিন্দু ধর্মের উপরে কোনো একটা আচরণ না লাগে আমি শুনতে না পাই।
কে, কায়কোবাদ সাহেব? আচ্ছা,
ওনাকে আমাকে শেষ মেসেজ দিয়েছে।
ওনার নির্দেশনা অনুযায়ী কি আসলে কোনো আসর লাগেনি?
নির্দেশনা যে আচর তো লাগে নাই, বরঞ্চ সবাই এসে আরো আমাদেরকে অনেক সাহায্য করে দিছে, বলছে কোনো ধরনের সহায়তা এনি টাইম সবসময় অল টাইম আছে।
সহযোগিতা। এই ইউনিয়নে কোনো হিন্দু ধর্মাবলম্বীর বাড়িঘর ভাঙচুর হয়েছে কিনা আপনার জানার?
কোনো জানা নাই। আমি এই ইউনিয়নের পূজা সভাপতি, আমার এখানে আমার কোনো হিন্দু বাড়িতে একটা আচর লাগলে আমার কাছে আগে আসবে, একটা কারোর কোনো রাস্তায় কটু কথা বলে নাই এই পর্যন্ত,
জি, ঘরবাড়ি ভাঙচুর তো দূরের কথা, কটু কথাও বলেন।
কটু কথা বলে নাই।
চন্দন দাস।
এই মন্দিরের কি আপনি এই মন্দিরের সভাপতি?
সভাপতি। সভাপতি।
এই যে সারা দেশে বিভিন্ন জায়গায় হামলার ঘটনা আমরা শুনলাম যে হচ্ছে, এরকম
হ্যাঁ, না আমাদের ইয়াতে কিচ্ছু ইয়ে হয় নাই, হয়েছে না।
আপনাদের মন্দিরে কোনো হামলা হয়?
না না না, কিচ্ছু হয় নাই। হ্যাঁ, আমাদের খুব ভালো ইয়া রাখছে, এই যে বিএনপি কন বা ইয়াটিয়া কন, তারা খুব আমরা সহযোগিতা করছে।
আর আন্দিকুট সার্বজনীন কালী মন্দিরে কোনো অপ্রীতিকর কোনো ঘটনা হয়নি বা আমাদেরকে এই পর্যন্ত কোনো হুমকি দামকি দেয় নাই। যথেষ্ট পরিমাণ আমাদেরকে সহযোগিতা করতেছে এবং প্রয়োজনে তারা বলছে কোনো সমস্যা হলে তাদেরকে অবগত করার জন্য। আর সেই ক্ষেত্রে আমরা সকল হিন্দুরা অনেক নিরাপদে আছি এবং সবসময় আমরা এখনো ভালো আছি। এবারে কোনো হামলা হয় নাই, যথেষ্ট পরিমাণে আমরা নিরাপদে আছি এবং কোনো হিন্দু বা কোনো মন্দিরে আজ পর্যন্ত কোনো হামলা হয়নি।
এখানে পূজা করতে আসছেন নাকি? আসতে কোনো সমস্যা হয়েছে?
না, কিছু সমস্যা হয়েছে না, ঝামেলা নাই।
এ পূজার ক্ষেত্রে কোনো ঝামেলা আছে? ভয় টয় করে কাজ করে?
না না, বই টই নাই, নিরাপদ।
আচ্ছা, নিরাপদে আছেন।
আমি শঙ্কর রায়, সভাপতি, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ মুরাদনগর উপজেলা শাখা। একটু আগেও আমাদের মান্যবর শাহ মোয়াজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের সাথে কথা হয়েছে মোবাইলে। কয়েকদিন আগে যেদিন ঘটনার সৃষ্টি হয়, আমার পাশের গ্রাম ধামগড়, ঘুম থেকে না উঠতেই বিএনপি নেতৃবৃন্দ, জামাতের নেতৃবৃন্দ, আমার গ্রামের বিশেষ করে হেলালি হুজুর সহ যারা ওয়াজ মাহফিলের দৌড়াদৌড়ি ছুটাছুটি করেন, ভোরবেলা এসে আমাকে ঘুম ভাঙাইছে। ভাঙাইয়া দাদার সালাম জানায় বলছে, আমরা তো সকলকে চিনি না, আপনাকেই চিনি। এলাকাতে যদি কখনো কোনো প্রয়োজন হয় আপনারা যেন কেউ দুর্ভোগ না পোহাইতে হয়, মোবাইল নাম্বার রাখেন। আমি বলেছি মোবাইল নাম্বার আছে। তা আল্লাহ মেহরবান, আমার জানা মতে আমি সাংগঠনিকভাবে বাইশটি উপজেলাতে, বাইশটি ইউনিয়নে আমাদের ইউনিয়ন কমিটি রয়েছে, সকলের সাথে মোবাইলে দাদার সালাম পৌঁছায় সবাইকে অভয় করেছি যে দাদা ওখান থেকে মেসেজ পাঠাইছে, যদি কারোর কোনো বিড়ম্বনা বা কষ্টবোধ হয় আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদের নিরসনের জন্য আমার বিএনপি নেতৃবৃন্দ যারা আছে তাদেরকে নিয়ে আমরা মোকাবেলা করব। এ পর্যন্ত কোথা থেকে কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের এখানে আসে নাই। আমি আসলে বলতে কি, বয়স তো খুব কম হয় নাই, আমরা কখনো দেখি নাই যে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তনের সাথে সাথে যে কোনো নেতৃবৃন্দ এভাবে অন্তত আমাদের লঘুতর সম্প্রদায়ের পাশে এসে দাঁড়িয়েছে, এ ঘটনা আমার জানা নেই। কারণ আমার বয়স প্রায় সত্তর ছুঁই ছুঁই, কারণ আমরা কখনো এটা অনুভব করি নাই বা দেখি নাই। তো এবার যে কাজটুকু আমাদের কায়কোবাদ সাহেব করেছেন, আমরা আসলে যদি মানুষ হয়ে থাকি আমরা এটা ভোলার মতন না। আর আমরাও আশাবাদী যে ভবিষ্যৎ জীবনটা আমাদের সম্প্রদায় ভিত্তিক সহ এলাকাতে যারা আমরা আছি সকলেই ভালোভাবে বসবাস করে দাদার দীর্ঘায়ু কামনা করি। দাদা যেন সুস্থ শরীরের মাঝে আমাদের মাঝে এসে আমাদেরকে সশরীরে আরও কথা বলে আমাদেরকে তৃপ্তি দেন। সকলকে নমস্কার।